এই যে স্টেশন মাস্টার কোথায়?
ঘুমোচ্ছে।
ঘুমোলে হবে? আজকে আমার মেয়ে সাত।
আপনার মেয়ের বিয়ে কি রেল লাইনের ওপর হয়েছিল?
রেল লাইনের উপরে হবে কেন? আমার বাড়িতে হয়েছে, আমি নিজে কন্যা সম্প্রদান করেছি।
তাহলে সাদের সময় স্টেশন মাস্টারের খোঁজ করছেন কেন? যান মশাই যান, ঘুমোতে দিন একটু।
না না, ঘুমোবেন না, তাহলে আমি রেল লাইনে মাথা দেব।
আজ তো মাথা কাটা পড়বে না, রেল রোকো আন্দোলন চলছে, ট্রেন চলবে না।
সমস্যাটা তো সেখানেই, মরতেও পারবো না আর বাঁচারও উপায় নেই। আমার একমাত্র মেয়ে সাধ করেছে, সাধের দিন এই পুঁটিরামের রসগোল্লা খাবে, কিন্তু এই রসগোল্লা যদি পাঠাতে না পারি,
ওতে রসগোল্লা আছে?
বরপেটা পুঁটিরাম নিজের হাতে প্যাক করে পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়ে বাবা,
ট্রেন চলবে তো?
হাত চলবে। হ্যাঁ, কিছু চিন্তা করবেন না, যেখানে পাঠাবার ঠিক পাঠিয়ে দেবো। আপনার মেয়ে স্বাদের দিন স্বাদ করেছে, পুঁটিরামের রসগোল্লা খাবে, রেলের একটা দায়িত্ব আছে না। নিন, খুলুন। এই বলুন, মেয়ের বাড়ির ঠিকানাটা বলুন।
ঠগের বাড়ি স্টেশনে নেমে সোজা ডান দিকে, তারপর বাঁদিকে, তারপর একটু এগিয়ে ডান দিকে, তারপর বাঁদিকে, তারপর একটু এগিয়ে গিয়ে পুকুর পাড়ে যে সাদা রঙের বাড়িটা আছে ওটাই।
চিনেছি, আপনি নিশ্চিন্তে চলে যান। এই রসগোল্লা দিয়ে আপনার মেয়ের স্বাদ পূরণ হবে।
ধন্যবাদ।
আপনাকেও। বিপ্লব দীর্ঘজীবী হোক।